আসসালামু আলাইকুম উপন্যাস আমি তোকে পর্ব একষট্টি লেখনীতে সালমা চৌধুরী মেঘের ঘুম ভাঙতেই দেখলো ফুপির নাম্বার থেকে দুটা কল আরিফ আর জাননা তাপুর নাম্বার থেকেও বেশ কয়েকটা কল আসছে সেই সাথে আবিরের নাম্বার থেকে প্রায় দুই ঘন্টা আগে তিনবার কল আসছিল আবিরের নাম্বারটা চোখে ভাসতেই মেঘের বুকের ভেতর মোচট দিয়ে উঠল কানে বাচ্ছে দুপুরের খাবার টেবিলের কথাগুলো সেই সঙ্গে চোখের সামনে ভেসে উঠেছে বড় আব্বুর পায়ে ধরে ফুপ্পিদের কান্নার দৃশ্য মেঘ শুয়ে রুমের ছাদের দিকে তাকিয়ে আছে আর হাবিজাবি ভাবছে বেশ কিছুক্ষণ পর শোয়া অবস্থায় ফুপ্পিকে কল দিল ফুপ্পির সাথে কিছুক্ষণ কথা বলল মনের অবস্থা ভালো না বলে বেশি কথাও বলল না আরো ঘন্টাখানেক চুপচাপ বেলকনিতে দাঁড়িয়ে আকাশের পানে তাক গিয়ে রইলো কি ভাবছে ভাবছে কেন তার সবটাই অজানা এর মধ্যে দু একবার রুম থেকে বেরিয়ে বেলকনি পর্যন্ত গিয়ে কিন্তু বাড়ির পরিবেশ বেশ নীরব কেউ কোথাও নেই প্রতিদিনের মতোই ড্রয়িং রুম শুধু একটা বাদ জ্বলছে ড্রয়িং রুম পেরিয়ে আবিরকে দেখতে যাওয়া সাহস ছোট্ট মেঘের হচ্ছে না তাই দুবারই রুমে ফিরে আসছে আবিরের নাম্বারে একবার কলও দিয়েছিল আবির কল রিসিভ করেনি প্রায় ঘণ্টাখানেক রুমে পাইচারি করার পর অবশেষে মেঘ বুকে সাহস নিয়ে আবিরের রুমের দিকে পা বাড়ালো মেঘ উপরে থাকাকালীন এত বছরে আজ অবধি ভয়ে রাতের বেলা নিচে নামেনি পানিসহ প্রয়োজনীয় সব জিনিস সন্ধ্যের আগেই রুমে নিয়ে আসে আবিরকে দেখার জন্য মেঘ এত রাতে ভয়ে ভয়ে নিচে নামছে রুমের দরজা ধাক্কা দিতেই মৃদু আলোতে আবিরের ঘুমন্ত দৃষ্টতা ভেসে উঠল মেঘ ধীর গতিতে রুমে প্রবেশ করলো নিস্তব্ধ আখিতে বেশ কিছুক্ষণ সময় আবিরকে করলো পাখার বাতাসে আবিরের চুলগুলো গাল ভর্তি দাড়িগুলো অনেকটাই বড় হয়ে গেছে সেই সাথে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে শ্যামবর্ণের চেহারাটা তামাটে বর্ণ ধারণ করেছে মেঘ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আচমকা বিছানার পাশে ধপ করে ফ্লোরে বসে পড়লো মাঝরাতে নিস্তব্ধ পরিবেশে বাসার পাশে গাছের ডালে দুটা পাখির কিচিরমিচির শব্দ ব্যতীত আর কোনো শব্দ নেই আকস্মাত আবিরের ঘুম ভেঙে গেছে অনুভব করে এক তুলতুলে হাত আবিরের এক হাত আঁকড়ে ধরে রেখেছে আবিরের হাতের আঙ্গুলগুলো কোমল গাল স্পর্শ করে রেখেছে আবিরের অনুভূতিরা জানান দিচ্ছে আবিরের প্রেয়সী আবিরের হাতকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে সবই ঠিক ছিল কিন্তু মেঘের হঠাৎ কান্না সবকিছু এলোমেলো করে দিয়েছে আস্তে প্রথম দিকে ধীরে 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 মেঘ নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে মেঘের নিরবচ্ছিন্ন কান্নায় চোখ পেয়ে গড়িয়ে পড়া পানিতে মেঘের গালে রাখা আবিরের আঙুলগুলো ভিজে গেছে মেঘের কান্নার শব্দে আবিরের বুকের ভেতর তোলপাট চলছে মাঝরাতে মেঘ কেন কাচ্ছে কেউ কিছু বলল কি না আগে আবিরের কল কেন রিসিভ করল না সেসব ভেবে আবির অস্থির হয়ে যাচ্ছে এদিকে মেঘের কান্না থামার কোনো নাম নেই মেঘের হাতে থাকা আবিরের আঙুলগুলো তিরতির করে কাঁপছে মেঘ কান্নার জন্য তা বুঝতেই পারছে না আবির কাতর স্বরে মনে মনে বলল মেঘ তুই এভাবে কাঁদিস না প্লিজ তোকে কিভাবে বোঝাই তুই কাঁদলে যে আমার ভেতরটা পুড়ে ছাড়খাড় হয়ে যায় তুই জানিস না তোর চোখ থেকে এক ফোঁটা পানি ঝরলে এই আবিরের হৃদয় থেকে কত ফোঁটার রক্ত ঝরে তোর কান্না দেখলে খুন না করেও নিজেকে খুনি মনে হয় তোর কাছে থেকেও আজ আমি বহু দূরে তোকে ছোয়ার অধিকার থাকা সত্ত্বেও আজ আমি বড্ড অসহায় মেঘ আপন মনে কেঁদেই চলেছে মাঝরাতে আবির কি বলবে মেঘকে ভেবেই আবির মেঘকে ডাকার সাহস পাচ্ছে না আবিরের হাতে অধর ছুঁয়ে দিচ্ছে মেঘ পুনরায় গালে হাত চেপে ধরে ব্যাঘ্র কণ্ঠে বলল আবির ভাই আপনি আমার প্রাণোচ্চলের একমাত্র শখের পুরুষ আমার হৃদয়ের একান্ত ব্যাকুলতা চিত্ত চাচল্য নয় বরং আমি আপনার প্রণয়ের পরিণীতা হতে চাই মেঘের কান্নাজরিত কণ্ঠে বলা এক একটা কথা শুনে আবিরের হৃদস্পন্দন কয়েক গুণ বেড়ে গেছে ইচ্ছে করছে সব প্রতিকূলতা উপেক্ষা করে কাদম্বিনী মুছে মায়াবি দু চোখের চোখ রেখে অনুক্ত কণ্ঠে বলতে মাহাদিবা খান মেঘ আপনিও আমার অস্তিত্বে নিবদ্ধ একমাত্র শখের নারী আমার আত্মাকে প্রশান্ত করার অনন্য পন্থা পৃথিবীর সব নারীকে অবহেলা করতে পারলেও মাহাদিবাকে উপেক্ষা করার সাধ্যই এই আবিরের নেই চিন্তা নেই ললনা আপনি আমার প্রণয়ের একমাত্র পরিণীতা হবেন শুধু সময়ের প্রতীক্ষা মেঘ অতর্কিতে আবিরের হাত ছেড়ে নিস্তরজ আখিতে আবিরকে আপাতমস্তক পরক করে নিশার মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছে আবির অক্রুর দৃষ্টিতে মেঘকে দেখছে চোখে উপচে পড়ছে প্রশান্তি মেঘ অতি সর্পণ্যে হাঁটছে যেন কারো নজরে না পড়ে ড্রয়িং রুম পার হয়ে দুটা সিঁড়ি উঠতেই পাশ থেকে ভারী পুরুষালী কণ্ঠে ভেসে আসলো এত রাতে নিচে কি করছিস মেঘ আতকে উঠে পাশ ফিরে তাকাতেই দেখলো ইকবাল খান সোফার পাশে দাঁড়ানো ভয় পেয়ে তড়িঘড়ি করে মেঘ জামার উপর দিয়েই বুকে থুথু দিল দাঁত দিয়ে জিপ কেটে চোখ নামিয়ে মেঘ ধীর স্থির কণ্ঠে আমতা করে বলল। পা পানি খেতে আসছিলাম ইকবাল খান গুরুভার কণ্ঠে বললেন অনেক রাত হয়েছে ঘুমাতে যা এখন মেঘ ঘাড় কাত করে আচ্ছা বলে গুটি গুটি পায়ে উপরে উঠে গেছে সময় চলমান মেঘ নিজের মতো ভার্সিটিতে যায় বন্যার টুকি টাকি কথা বললেও মিনহাস তামিম মিষ্টি তেমন কথা বলে না ওদের দেখলেই এড়িয়ে যায় নিজের প্রতি তীব্র ক্ষোভ থেকেই মূলত মেঘের এই কাজ করা টানভীরও নিজের কাজে ব্যস্ত বাসায় ফিরে আবিরের সাথে টুকটাক কথা বলে খাওয়া দাওয়া করে ঘুমায় দেখতে দেখতে একুশ দিন পেরিয়ে গেছে আবিরের পা অনেকটাই ঠিক হয়ে গেছে মোটামুটি হাঁটাচলাও করতে পারে এর মধ্যে একদিন সন্ধ্যের দিকে শাকিল সাহেব আলী আহমেদ খানকে কল দিয়েছেন আবিরের খোঁজ খবর নেওয়ার জন্য তাছাড়া ওনারা খুব শীঘ্রই আবিরকে দেখতে আসতে চাচ্ছেন কিন্তু আবিরের রাগ দেখে আলী আহমেদ খান ডিরেক্ট নিষেধ করে দিয়েছেন আবির কিছুটা সুস্থ হওয়ার পরেই নিজের রুমে চলে আসছে এতদিনের মধ্যে মেঘ আবিরকে দেখতে যতবারই আবিরের রুমে যায় ততবারই মিম মেঘকে নিয়ে মজা করে মিমের দুষ্টামির জন্য এখন আবির রুমে একা থাকলে মেঘ লজ্জায় রুমেই যায় না অনেকদিন ধরে ছাদে যাওয়া হয় না গাছগুলোর তেমন যত্ন নেওয়া হয় না মিম আর আদি মাঝে মাঝে গাছগুলোতে পানি দেয় আজ বিকেলের দিকে মেঘ আর মিম ছাদে গেছে গাছগুলোর আগাছা পরিষ্কার করছে আর দু নিজেদের মধ্যে গল্প করছে মিম মেঘকে উদ্দেশ্য করে বলল আপু সামনে ঈদ তুমি ভাইয়াকে কিছু দিবা না একটা পাঞ্জাবিতে প্রিন্ট করে দিব ভাবছিলাম এটা তো খুব ভালো আইডিয়া ডিজাইনের মাঝে তোমার নামটাও লিখে দিও না না এসব করা যাবে না কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে তোমাকে বড় করে লিখতে বলছে কি একদম ছোট ছোট অক্ষরে লিখবা মানুষ কি খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে নাকি আমার ভয় লাগে আবির ভাই দেখলে খুব বকা দিবেন কে বকা দিবে ভাইয়া হ্যাঁ ভাইয়া দিবে তোমাকে বকা এটাও আমাকে বিশ্বাস করতে হবে শোনো আপু আর যাই বলো আমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব কিন্তু ভাইয়া তোমাকে বকবে এটা আমি জীবনেও বিশ্বাস করব না মেঘ মুখ গোমরা করে বললো সত্যি উনি আমাকে বকা দেন তুমি হয়তো খেয়াল করো না তবে আমি খেয়াল করেছি বাসার মধ্যে ভাইয়া একমাত্র তোমার সাথে কথা বলার সময়ই মাধুর্য মিশিয়ে মনোরম কণ্ঠে কথা বলে তোমাকে দেখলেই ভাইয়ার ঠোঁটে হাসি ফুটে ওঠে বলছে তোরি আল্লাহ বিশ্বাস কর না তুমি আমাকে ভাইয়া কথা বলছো পর থেকে আমি বিষয়টা গুরুত্ব দিয়ে খেয়াল করেছি তোমার প্রতি ভাইয়ার অন্য লেভেলের টান আছে ভাইয়াকে কিছু আনতে বললে ভাইয়া যতই ব্যস্ত থাকুক তোমার কথা শোনা মাত্রই সব ব্যস্ততা সাইডে রেখে সাথে সাথে নিয়ে আসে মেঘ কপাল কুচকিয়ে বলল ভাবের কথা বাদ দে আমার ভাইয়ার এত কেয়ার তোমার কাছে ভাব মনে হয় এমন করলে তোমাকে আমার ভাইয়ার বউ বানাবো না বলে দিলাম আর বউ বাসার আর আবির ভাইয়ের যে অবস্থা আমার ভালোবাসা কোনোদিন পূর্ণতা পাবে বলে মনে হয় না বললেই হলো সত্যিকারের ভালোবাসা থাকলে পূর্ণতা পাবেই ইনশাল্লাহ এখন তোমাকে যা বলছি তা করো ঈদে ভাইয়াকে একটা পাঞ্জাবি গিফট করো সেটাতে অবশ্যই তোমার নাম থাকতে হবে আগে আমাকে দেখিয়ে নিবা বুঝছো বুঝছি কিন্তু পাঞ্জাবি কিনতে হবে তো পাঞ্জাবির সাইজ জানি না তাছাড়া পাঞ্জাবি কিনবো কিভাবে ভাইয়াকে দেখেছিলাম নিচে গেছে তুমি এখন ভাইয়ার রুমে যাও ভাইয়ার পাঞ্জাবি থেকে সাইজটা দেখে আসো আমি পাহারা দিব ভাইয়া আসলেই তোমাকে ডাকবো পরে আম্মুকে নিয়ে শপিং গিয়ে পাঞ্জাবি কিনে নিয়ে আসব। আচ্ছা চল আবির নিচে সোফায় বসে কফি খাচ্ছে আর ল্যাপটপে কাজ করছে ইকবাল খান পাশের সোফায় বসে আবিরের সাথে অফিসের বিভিন্ন টপিক নিয়ে কথা বলছেন মিম বেলকনিতে দাঁড়িয়ে আবিরের দিকে নজর রাখছে মেঘ আবিরের রুমে ঢুকে ওয়ার্ড্রোপে পাঞ্জাবি খুঁজছে আবির কাজের ফাঁকে হঠাৎ উপরে হালকা তাকাতেই মিম থম্মত খেয়ে পেছনে সরে গেছে মিমের এমন কাণ্ডে আবির কপাল কুচকে সন্দেহ দৃষ্টিতে তাকালো কিছু একটা ভেবেই আবির বসা থেকে উঠে দাঁড়ালো ইকবাল খান স্বাভাবিক কণ্ঠে বললেন কোথায় যাচ্ছিস আসছি একটু তাড়াতাড়ি আসিস কাজ শেষ করতে হবে হ্যাঁ হ্যাঁ আসছি এখনি। আবির তড়িঘড়ি করে উপরে উঠছে আবিরের ভয়ে মিমার নিচে দেখতেই পারেনি আচমকা আবিরকে বেলকনিতে দেখে মিম আতকে উঠল গলা থেকে কোনো কথা বের হচ্ছে না মেঘকে ডাকতেও পারছে না আবির বড় বড় কদমে গিয়ে এসে ভারী কণ্ঠে শুধালো এখানে কি করছিস মিম এপাশ ওপাশ মাথা নেড়ে বোঝালো কিছু না আবির ফের বলে উঠল যা এখান থেকে মিম বারবার পেছন ফিরে তাকাচ্ছে আবিরের তপ্ত দৃষ্টির ভয়ে মেঘকে আর ডাকতে পারছে না আবির পুনরায় বলল কি হলো মিম মাথা নিচু করে দৌড়ে চলে গেছে আবির রুমের দরজা চাপিয়ে নিচে গিয়েছিল এখন দরজা কিছুটা খোলা দেখেই অনুমান করতে পারছে রুমে কেউ আছে আবির দরজা থেকে রুমে চোখ বুলালো হঠাৎ আবিরের নজর স্থির হলো মেঘ আবিরের রুমের বেলকনিতে দাঁড়িয়ে আছে আবির ভ্রু এগিয়ে গেল সেদিকে বেলকনিতে আবির আর মিমের কথোপকথন শুনেই মেঘ তাড়াতাড়ি পাঞ্জাবি লুকিয়ে কি করবে বুঝতে না পেরে বারান্দায় চলে গেছে আবির গুরুতর কণ্ঠে শুধালো আমার রুমে কি করছিস মেঘ নিষ্ঠুপ থেকেই আবিরের পাশ কেটে চলে যেতে নিল আবির আবারও প্রশ্ন করলো আমার রুমে কেন আসছিলি তাও আবার পাহারা রেখে মেঘ ভয়ে ঢোক গিলে ধীর কণ্ঠে বলল এমনি আসছিলাম মেঘ চলে যেতে নিলেই আবির মেঘের হাত চেপে ধরে মেঘ আতঙ্কিত নয়নে তাকিয়ে বলল ছাড়ুন যাব রুমে কেন আসছিলি সেটা বল তাহলে ছেড়ে দিব মেঘ আমতা আমতা করে বলল আপনার রুমে আসা কি নিষেধ নিষেধ কেন হবে তোর যখন ইচ্ছে রুমে আসবি কিন্তু পাহারাদার কেন বাহিরে থাকবে কি করতে আসছিলি বল চুরি করতে আসছিলাম হয়েছে আবির অন্যমনস্ক হয়ে বলল আর কি চুরি করার বাকি আছে মানে আবির হাত ছেড়ে মুচকি হেসে বলল আমার রুমে কি লাগবে নিয়ে যা মনে মনে করে বলল মেঘ সম্পূর্ণ আপনি কি আমার লাগবে কিভাবে নিব বলুন আবির কিঞ্চিত হেসে বলল কি হলো কিছু খুঁজে পাচ্ছিস না মেঘ কপাল গুটিয়ে রিনিঝিনি হেসে আবিরের দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল। আমি যা নিতে চাই তা আপনাকে দেখি নিতে পারবো না চোখ বড় করে সম্পূর্ণ রুমে নজর বুলিয়ে উত্তেজিত কণ্ঠে বলল। তাহলে কি আমি ঘুমালে নিতে পারবি মেঘ ছোট করে ভেঙচি কেটে পিরবির করতে করতে চলে যাচ্ছে আবির ঠোঁট কামড়ে হাসছে মেঘ দরজা পর্যন্ত গিয়ে থমকে দাঁড়ালো কয়েক পা পিছিয়ে দরজার পাশে দেয়ালে তাকালো দেয়ালে একটা হাতের ছাপ দেখে মেঘের নজর স্থির হলো স্বর্ণত্রে খেয়াল করলো হঠাৎ মনে পড়ে গেল প্রায় দুই তিন মাস আগে রুমের রঙ করার ঘটনা ভেজা রঙে মেঘের হাতের ছাপ পড়েছিল সেই ছাপ শুকিয়েছে বহুদিন আগেই দরজার আড়ালে ছিল বলে আজ পর্যন্ত মেঘের চোখে পড়েনি আজ দরজাটা চাপানো ছিল বিধায় মেঘের নজর আটকেছে মেঘ আবিরের দিকে তাকিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বললো এই দাগটাতে রং করার নি কেন মেঘের কণ্ঠে আবির পেছন ফিরে তাকিয়েছে মেঘের দৃষ্টি খেয়াল করে নিজেও সেদিকে তাকালো আবির মুখের ভঙ্গি স্বাভাবিক রেখে বলল। লোকের কি খেয়ে কাজ নেই তুই নষ্ট করবি আর তারা বারবার রঙ করবে বারবার করবে কেন একবারই তো নষ্ট করেছি তাও পড়ে গেছিলাম বলে আবির উদাসীন কণ্ঠে একবার বেরঙিন আর কি হবে মেক প্রখর নেত্রে আবিরের দিকে তাকিয়ে আকস্মাত বলে উঠল আমার কাছে রঙ আছে আমি এখনই নিয়ে আসছি হাতে ছাপ মুছে সুন্দর ডিজাইন করে দিব আবির বিরক্তি ভরা কণ্ঠে বলল। যেভাবে রুমে আসছিলি সেভাবে বেরিয়ে যা আমার রুম যেমন আছে থাকবে মাতব্বরি করে নষ্ট করতে হবে না মেঘ কণ্ঠ খাদে নামিয়ে মৃদুস্বরে বলল। বিশ্বাস করুন নষ্ট করবো না সুন্দর লাগবে আমির রাগান্ডিত কণ্ঠে বললো মেঘ কথা বললে কথা শুনবি না শুনবো তাহলে যা এখান থেকে আমার অনুমতি ব্যতীত আমার রুমের কোনো জিনিস যদি এদিক সেদিকে হয় সেই কাজ যে করে থাকুক না কেন তার দায়ভার কিন্তু তোর হবে সো বি কেয়ারফুল মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে নিচ থেকে ইকবাল খান আবিরকে ডাকছেন আবির এগিয়ে গিয়ে মেঘের মাথায় হাত বুলিয়ে অনুগ্রহ কণ্ঠে বলল সারা রাত ভাবেন আগামীকাল আমার রুমের দুটা দেয়াল আপনাকে ডিজাইন করে দিতে হবে ডিজাইন ভালো না হলে না হলে কি। সেটা না হয় কালকেই বোঝাবো আবির রুম থেকে বেরিয়ে গেছে মেক দেয়ালের হাতের ছাপের দিকে একবার তাকালো আবার পাশের দুটা দেয়ালের দিকে তাকিয়ে দেখলো তারপর রুম থেকে বেরিয়ে সোজা মিমের রুমে ঢুকলো মিম বিছানায় বসে চোখ বন্ধ করে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও বলতেছে মিম মেককে আলতো চাপড় মেরে বলল। আমাকে বিপদে ফেলে নিজে বাঁচাও বাঁচাও করছিস লজ্জা লাগে না তোর লজ্জার যেমন বয়স নাই তেমনি মায়ের খাওয়ারও বয়স নাই ভাইয়া যেভাবে তাকাইছিল ভয়েই আমার গলা শুকিয়ে গেছিল তোমাকে কিভাবে ডাকবো কথায় আছে যান বাঁচানো ফরজ মেঘ রাগে ভাব নিয়ে বলল তুই বিপদে পড়লে আমিও বলবো যান বাঁচানো ফরজ মিম আল্লাদি কণ্ঠে বলল আপু সরি মেঘ ভেংচি কেটে চলে গেছে মিম পেছন পেছন আপু আপু ডাকছে